কি লুকাতে চাইছে রাজ্য? আদালতে RG কর কাণ্ডে এবার একের পর এক প্রশ্নের মুখে রাজ্য। RG কর কাণ্ডে প্রায় এক বছর হতে চলেছে, এখনো পর্যন্ত তদন্ত চালাচ্ছে সিবিআই। মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায় গ্রেপ্তার হওয়ার পর তার বিচার প্রক্রিয়া সমাপ্ত হয়ে সাজা ঘোষণা হয়ে গেছে নিম্ন আদালতে। তারপরেও সন্তুষ্ট নন নির্যাতিতার পরিবার। তাদের একটাই দাবি, শুধু সঞ্জয় রায় নয়, যেভাবে ঘটনাটি ঘটেছে এখানে আরও একাধিক অভিযুক্ত জড়িয়ে আছে এবং আরজিকরের অন্দরেই তারা ঘুরে বেড়াচ্ছে, এমনই কিন্তু দাবি করা হয়েছে। তার মধ্যেই আর আরজিকরের মামলা উঠেছিল আদালতে, শিয়ালদার নিম্ন আদালতে। আর সেখানেই কিন্তু একেবারে চাঞ্চল্যকর মোড়। RG কর কাণ্ডে এবার কিন্তু চরম ফ্যাসাদে রাজ্য। RG কর কাণ্ডের অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়, তার সাথে সাথে প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। আজ সন্দীপ এবং অভিজিৎ মণ্ডলকে আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারক। আর সন্দীপ এবং অভিজিৎ আদালতে হাজিরা দিতেই কিন্তু তোলপাড় কাণ্ড। শেষ রক্ষা হলো না সন্দীপ এবং অভিজিতের। সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ উঠেছিল, সিবিআই চার্জশিট জমা দিতে না পারায় তারা জামিন পেয়ে গিয়েছিল। তবে সন্দীপ ঘোষ আরজি করে আর্থিক দুর্নীতি মামলায় এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। তবে অভিজিৎ মণ্ডল টালা থানার প্রাক্তন ওসি, তিনি কিন্তু জামিন পেয়ে গেছেন। তবে আবারও কিন্তু আজ তাদের হাজিরা দিতে হলো আদালতে। আর আজ আদালতে যা ঘটল, একেবারে মাস্টার স্ট্রোক দিয়ে দিলেন নির্যাতিতার পরিবার। যা দাবি এবার আদালতে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। আদালতে তীব্র আপত্তি জানালো সন্দীপ ঘোষ, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং রাজ্য সরকার। নির্যাতিতার পরিবারের যে দাবি, সেই দাবিতে তীব্র আপত্তি এই তিন পক্ষের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তার মধ্যেই কিন্তু প্রশ্ন উঠে গেল, কি লুকাতে চাইছে রাজ্য? RG কর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে হত্যা এবং ধর্ষণ প্রায় 11 মাস অতিক্রান্ত। আর 11 মাস পরে ঘটনাস্থল পরিদর্শন করতে চাইল মৃতার পরিবার। মঙ্গলবার এই মর্মে শিয়ালদা আদালতে আবেদন করেন মৃতার পরিবারের আইনজীবী ফিরোজ এডুলজি এবং অমর্ত্য দে। যদিও তাতে একসঙ্গে আপত্তি জানিয়েছেন রাজ্য টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল এবং RG কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। রাজ্যের যুক্তি, RG কর মামলা এখনও হাইকোর্টে বিচারাধীন, তাই আপাতত ঘটনাস্থল পরিদর্শনে কারো যাওয়ার অনুমতি নেই। যদিও সিবিআই জানিয়েছে মৃতার পরিবারের আবেদনে আপত্তি নেই তাদের।
মঙ্গলবার শিয়ালদার অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট অরিজিৎ মণ্ডলের এজলাসে ওঠে মৃতার পরিবারের মামলা। এর আগে আরজিকর কাণ্ডের ঘটনাস্থলে যাওয়ার আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টে গিয়েছিলেন নির্যাতিতার কৌশলী ফিরোজ এডুলজি। তবে এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব শিয়ালদা কোর্টকেই দেয় উচ্চ আদালত। মঙ্গলবার নির্যাতিতার পরিবারের আইনজীবী ফিরোজ এডুলজি এবং অমর্ত্য দে বলেন, আমরা হাসপাতাল ও ঘটনাস্থল ঘুরে দেখতে চাই। রাজ্যের তরফে আপত্তি জানানো হলে মৃতার পরিবারের আইনজীবীরা জানান, সেমিনার রুম বাদ দিয়েই তারা আরজিকর ঘুরে আসবেন। আবেদনে তারা জানান, কলকাতা পুলিশের তদন্তে যে ত্রুটি ছিল বলেই হাইকোর্ট এই মামলার তদন্তভার সিবিআইকে দিয়েছে। এখন পরিবার দেখতে চায় কি হয়েছিল ঘটনাস্থলে। যদিও রাজ্যের আইনজীবী শীর্ষেন্দু বন্দ্যোপাধ্যায় জানান, এতে রাজ্যের আপত্তি রয়েছে। তিনি বলেন, হাইকোর্টে তদন্ত সম্পর্কিত শুনানি বাকি। এমতো অবস্থায় ঘটনাস্থল ঘুরে দেখার অধিকার আইনজীবী কিংবা অন্য কারো নেই। এই বিশেষ ধরনের আবেদন গ্রহণযোগ্য নয়। তিনি এও জানান, আবেদনে স্পষ্ট নয় কোথায় কি ঘুরে দেখতে চান আবেদনকারীরা। তাছাড়া পরিবারই, অর্থাৎ মৃতার পরিবারই সিবিআই তদন্তে ত্রুটি রয়েছে বলে দাবি করেছে, তাই পুনর্তদন্তের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। সুতরাং ওই আবেদনে সাড়া না দেওয়াই উচিত আদালতের, ওই আবেদন বাতিল করা হোক। রাজ্যের সুরে সুর মিলিয়েছেন আরজিকর কাণ্ডের সময়কার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল এবং মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আইনজীবীরাও। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাটের অভিযোগে ধৃত সন্দীপ এবং অভিজিৎকে জামিন দিয়েছে আদালত। কিন্তু দুর্নীতি মামলায় এখনও জেলে রয়েছেন সন্দীপ। অভিজিতের আইনজীবী জানান, তদন্ত এখনও চলছে, হাইকোর্টে পুনরায় তদন্তের আবেদনের শুনানি বাকি। আমাদের আপত্তি রয়েছে এই পরিবারের আবেদনে। সন্দীপের আইনজীবী জবিদ রৌফের যুক্তি, নিম্ন আদালত এই আবেদন শুনতেই পারে না। একই সঙ্গে তার দাবি, যদি আদালত এই আবেদনে অনুমোদন দেয় সেক্ষেত্রে গোটা প্রক্রিয়ার যেন ভিডিওগ্রাফি হয়। পরিবারের আইনজীবী পাল্টা প্রশ্ন তুলেন আদালতে। আইনজীবী ফিরোজ এডুলজির প্রশ্ন, রাজ্য কি লুকাতে চাইছে? কেন তারা আপত্তি জানাচ্ছে? সিবিআই তদন্ত করছে, তাদের যখন কোনো আপত্তি নেই তাহলে রাজ্যের আপত্তি কেন? বস্তুত সিবিআইয়ের তরফে আইনজীবী আদালতকে জানিয়েছেন, শুধু সেমিনার রুম ঘুরে দেখায় আপত্তি রয়েছে কেন্দ্রীয় তদন্তকারীদের। আদালত পরিবারের আবেদন মঞ্জুর করতে চাইলে করতে পারেন। যার প্রেক্ষিতে মামলাকারীর পক্ষে আইনজীবী জানান, নির্যাতিতার পরিবারের জানার অধিকার রয়েছে যে সঠিক তদন্ত হচ্ছে কিনা। যতই ছবি ভিডিও থাকুক, নিজের চোখে ঘটনাস্থল দেখার গুরুত্বই আলাদা। সমস্ত পক্ষের সওয়াল শোনার পর আদালত জানিয়েছে, মামলার পরবর্তী শুনানি আগামীকালই নির্দেশ দিতে পারেন বিচারক। এই মুহূর্তের একেবারে সবচেয়ে বড় খবর, রীতিমতো চরম বিপাকে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল এবং রাজ্য।
কারণ এবার একেবারে মাস্টার স্ট্রোক নির্যাতিতার পরিবারের। নির্যাতিতার পরিবার যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই। নির্যাতিতার পরিবারের দাবি, তারা আরজিকরের ঘটনাস্থল ঘুরে দেখতে চান, কারণ সিবিআই যে তদন্ত করছে তারা ঠিকঠাক মতো তদন্ত করছে কিনা, যতই ছবি থাকুক ভিডিও থাকুক, তারা ঘটনাস্থল ঘুরে দেখে সমস্ত কিছু নিশ্চিত হতে চান, এমনই কিন্তু দাবি। তবে তীব্র আপত্তি জানালো রাজ্য, সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। তখনই প্রশ্ন উঠে গেল, এত আপত্তি কিসের? কেন এত আপত্তি? রাজ্য কি কিছু লুকাতে চাইছে? কাউকে কি বাঁচাতে চাইছে রাজ্য? অর্থাৎ আরজিকর কাণ্ডে নির্যাতিতার পরিবার, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা যে দাবিটা করছিলেন প্রথম থেকেই, যে এই আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডে রাজ্য কিছু লুকাতে চাইছে, রাজ্য এই তদন্তকে বিপথে চালনা করছে, মেন অভিযুক্তদের আড়াল করার চেষ্টা করছে, এমন কিন্তু অভিযোগ তুলেছিলেন নির্যাতিতার পরিবার বারবার। আর সেই অভিযোগে কিন্তু আবারও যখন নির্যাতিতার পরিবার ঘটনাস্থল ঘুরে দেখার আবেদন জানালো, ঠিক সেই মুহূর্তেই কিন্তু রীতিমতো পিলে চমকে গেল রাজ্য, অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের। কি কারণে বাধা দিতে চাইছে নির্যাতিতার পরিবারকে? ঘটনাস্থল ঘুরে দেখলে কি এমন দেখে ফেলবেন নির্যাতিতার পরিবার, যাতে এই আরজিকর কাণ্ডের তদন্তে নয়া মোড় এসে যাবে? কি হতে চলেছে আগামী দিনে? ঠিক কি নির্দেশ দেয় আদালত আগামীকাল? এবার কি নয়া মোড় আসতে চলেছে? এটাই কি মাস্টারস্ট্রোক হবে আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে নির্যাতিতার পরিবারের জন্য? কি হতে চলেছে আগামী দিনে? আগামীকাল কি নির্দেশ দেন বিচারক, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।